অনগ্রসর জনগোষ্ঠী, তাদের জন্য আমরা চাই যে কোটা থাকুক, যেমন প্রতিবন্ধী বা এথনিক মাইনরিটি যারা, তাদের জন্য কোটা থাকুক। কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না। আমরা চাই সেই কোটাটা না।
কোঠার বলে যদি চাকরি করো, এর চেয়ে লজ্জাজনক, হতাশাজনক, দুঃখজনক, নিম্নজনক, লেমজনক, ধুমার্কাজনক আর কোনো বিষয় আছে?
কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি, 30 বছর পরে বলার কথা কি বলছি, 30 বছর পরেও আমি স্বাধীনতাটা।
অধিকার চাওয়া যদি রাজাকারই হয়, তাহলে আমাদের বাংলাদেশের সব মানুষ রাজাকার। ছোটবেলা থেকে আমাদের বাবা মা ছোটবেলা থেকে পুশ করে করে আল্লাহ সকালবেলা মাইর দিয়া দিয়া স্কুলে পাঠাইছে। আজকে আমি বলবো মাইর দিয়া দিয়া বাইরে পাঠান সবাইরে নিজের অধিকারের জন্য। ওকে, আজকে বলেন আপনার সন্তানরে ঘরে আসলে লুকায় রাখেন না, পাঠান যে মাইর দিয়া। যেমন ছোটবেলায় বাবা মারা আমাদের মাইর দিয়ে দিয়ে স্কুলে পাঠাইতো না, না যাইতে চাইলে, আজকে বলবো যে মাইর দিয়ে আসলে রাস্তায় পাঠান। শত শত মানুষ, শত শত যে মায়ের সন্তানরা যারা রাস্তায় আছে তাদের সাথে যোগ দিতে বলেন। তারা কিন্তু কোনো লাইক অধিকার ছাড়া কোনো কথা বলতেছে না। তারা বলতেছে না সরকারের আমার মেধা ছাড়াই আমাকে চাকরি দিয়ে দেন, আমার মেধা ছাড়াই আমাকে পজিশন দিয়ে দেন, তাই না? মেধার জন্য তারা যুদ্ধ করতেছে, এখন যুদ্ধের মতোই হইতেছে বাংলাদেশে, তাই না? আর দেখেন শত শত, আমি আসলে সেলুট দিব বাংলাদেশের নারীদের। এত জানি বাংলাদেশের পুরুষরা অনেক অনেক মানে সাহসী, কিন্তু এখন বাংলাদেশের নারীদেরকে আসলে সেলুট দেওয়া উচিত যে না, বাংলাদেশের নারীরা কোনো অংশে কম না, তাদের অধিকারের জন্য তারা রক্ত ঝরাইতে জানে। কত কত মায়ের সন্তান, কত কত বোন, কত কত ভাইরা কিভাবে আহত হচ্ছে শুধুমাত্র তাদের অধিকারের জন্য। আসলে এটাই কি বাংলাদেশে আসলে স্বাধীনতা? স্বাধীন দেশে আসলে কি আমরা বাস করতেছি? এটাই যদি স্বাধীনতা হয় তাহলে আসলে বলবো যে পাকিস্তানিদের সাথে যোগ দিয়ে থাকাটাই বেটার ছিল, তাইলে ওই সময় আর যুদ্ধ করার দরকার ছিল না। যে অধিকারের জন্য মানুষ আজকে এতটা রক্ত ঝরাচ্ছে, কিসের অধিকার? কোটা আন্দোলন। কিসের জন্য? জাস্ট চাচ্ছে ছাত্ররা যে এত বছর যাবত, 10 বছর 15 বছর যাবত যে কষ্ট করে এতটা সময় ব্যয় করে তারা স্টাডি করছে, এর অধিকারে তাদের তাদের প্রাপ্য যে স্থানটা ওইটাই চাচ্ছে। এমন না যে বলতাছে যে না আচ্ছা আমার দিয়া দে, আমার এই পদ লাগবে, আমার এই পদ দিয়ে দে, এরকম কোনো কিছু না। তাদের বলতাছে তারাও যদি মেধা থাকুক কোঠার ওই স্থানে না, তাদের যদি মেধা থাকুক, আসলে যারা পাকিস্তানি, যারা পাকিস্তানিদের সাথে যাদের বাপ চাচা 14 গোষ্ঠী যুদ্ধ করছে, তাদের যদি মেধা থাকুক, তাদের মেধার জায়গায়, মেধার স্থান থেকে তো তারা ওই জায়গাটা দখল করতে পারবো, ওই স্থানটা পাইবো, তাই না? আজকে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, যে কোনো চাকরির ক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় হোক, যখনই মানুষ একটা খানি মানে নিজের কি বলে মেধায়, নিজের পরিশ্রমের ফলে যখন একটা স্থানে যাইতে হয়, অনেক সময় দেখা যায় বুক সিট শেষ। কারণ হয়েছে গিয়া যে না এই এই একটা জায়গা আছে কোঠার জন্য, কোঠার মানে কি বলে যে যারা মুক্তিযুদ্ধে যাদের বাপ চাচারা, মানে বাপ চাচারা কি যে 14 গোষ্ঠী দাদা দাদার আমলের যারা হচ্ছে এই যুদ্ধ করে আসছিল, তাদের জন্য স্থান খালি। তাহলে মেধাবী যারা, রিক্সাওয়ালার পোলারা, যারা অনেক গরিব গরিব মানুষ এত কষ্ট করে বাপ মা, আমাদের বাংলাদেশে কত আছে যারা বাপ মা রিক্সা চালায় বা মা কাজ বাসায় অন্যের বাসায় কাজ করে নিজের সন্তানদের শিক্ষিত করাইতেছে, তাহলে শিক্ষিত করার লাভটা কি হইতাছে? শিক্ষিত মানুষ কেন করায়, তাই না? আর এতটুকু মহিলার মাথায় ঢুকে না যে এই কারণে যে আপনারা যে যাদের যোগ্যতা নাই তাদের বসায় দিতেছেন, এই কারণেই যে বিনা ওই যে চিকিৎসার ভুল চিকিৎসার কারণে মানুষ মানে মারা যাইতেছে, ভুল দেন প্রশ্ন ফাঁস হইতেছে, এটা করতেছে সেটা করতেছে। যদি একটা যোগ্য মানুষের বসাইতেন ওই স্থানে কখনো এরকম হইতো না, তাই না? প্রতিটা ক্ষেত্রে দেখেন ঘুষ এটা সেটা সব জায়গায়। এখন আপনারা যদি মনে করেন যে আমার প্রথমত আচ্ছা ঠিক আছে যে কোটা আন্দোলন হইতেছে, আপনারা যদি মনে করেন যে আমার বাপে মুক্তিযোদ্ধা ছিল, আপনি ওই স্থান পাইলেন, তাই না?
আপনি পাইলেন, কিন্তু এমন না যে আপনি পাইছেন, আপনার বাচ্চারা পাইবো, বাচ্চার বাচ্চারা পাইবো, এটা কোনো অধিকার হইলো? তাহলে মুক্তিযোদ্ধা আসলে কে? সারা জীবন আপনারাই বেনিফিট নেবেন। এই মুক্তিযোদ্ধা তাহলে কি শত শত বছর যাবত কি তাদের নাতিপুতি শেষ হইতেছে না? শেষ কেমনে হইব? কারণ আমার সন্তান, আমি যুদ্ধ করছি, আমার সন্তান পাইছে, তার সন্তান পাইবো, তার সন্তান পাইবো, এরকম করে তাহলে মেধাবী যারা আছে তারা কোথায় যাইবো? তারা স্টাডি কেন করতেছে? তারা এত কষ্ট কেন করতেছে? মাথার ঘাম পায়ে ফেলায় বাপ মার এত কষ্টের টাকা পয়সা দিয়ে স্টাডি করতেছে, আবার স্টাডিও করতে এখন দেখেন সব জায়গায় ঘুষ চলতেছে। আর কি বলবো, আমার জাস্ট বাংলাদেশে, আমি এখন বলবো যে বাংলাদেশ ছেড়ে এসেছি অনেক অনেক যারা বাংলাদেশের দেশের বাইরে আছে, আসলে এটা বাংলাদেশ এখন আর নাই, বাংলাদেশ এটা না, এটা কোনো স্বাধীন দেশই হইতে পারে না। একটা স্বাধীন দেশে একটা জাস্ট নিজের অধিকারের কথা বলতে পারবো না, সেটা কিভাবে স্বাধীন দেশ হইলো? স্বাধীনতা মানে কি? বাংলাদেশ স্বাধীন, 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 স্বাধীন মানে কি? যেখানে নিজেদের সাথে নিজের কুত্তার মতো কামড়াকামড়ি মারামারি হইতেছে, সেটা কিভাবে স্বাধীন হয়? অধিকারের কথা বলতে পারবেন না আপনি, আপনার মাইরা ফেলবো, এটা করবো, সেটা করবো। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, যারা হইছে রাস্তায় এইভাবে স্টুডেন্টদের মারতেছে, তারা কি আসলেই হচ্ছে কি বলে ওই তাদের বাচ্চা চারা আসলেই কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল? তার বাচ্চা চারা আসলে কি মুক্তিযুদ্ধে মারা গেছিল? কখনোই না। দেখেন যারা এই যে রাস্তাঘাটে মাইরা মারতাছে স্টুডেন্টদের, তাদের বাচ্চা চারা জীবনেও মুক্তিযুদ্ধে যায় নাই, কোনো কিছুই করে নাই, তারা হচ্ছে ওনার পাচাটা মানুষ। সো এইসব বাদ দিয়ে আমি এইসব ব্যাপারে কথা বলতাম না, পরে বললাম, বাধ্য হইলাম কথা বলতে। আমাকে কালকে একটা আপু আমাকে মেসেজ দিয়েছে যে আপু আমার একটা ছোট বোনরে আমি হসপিটালে ভর্তি করায় তারপরে আসলাম, আমাকে কিছু পিকচার দিল যে দেখেন এই অবস্থা বাংলাদেশের। তো যদি এরকমই হয় মেধাবী মানুষের কোনো মূল্য নাই, যদি মেধারই কোনো মূল্য না থাকে, তাহলে বাংলাদেশ আসলে কিভাবে স্বাধীন হলো, কিভাবে স্বাধীনতা অর্জন করছে? আর কিছু কিছু আমি এখন বলবো কিছু কিছু ব্লগারদের কথা, কিছু কিছু বাংলাদেশের বড় বড় সেলিব্রিটি আসলে আপনারা কিভাবে হইছেন? এইসব যে স্টুডেন্টরা যারা লাখ লাখ কোটি কোটি স্টুডেন্ট রাস্তায় নামছে না, আপনারা তাদের জন্য আসলে আজকে সেলিব্রিটি হয়েছেন। তারা আপনাদের ভিডিও দেখে, এই জন্য আপনারা সেলিব্রিটি হয়েছেন, আপনারা তাদের কারণে টাকা কামাইতেছেন। ওকে, এত এত নাম দাম করছেন, এত BMW গাড়ি, এত মার্সিডিজে ঘুরতেছেন তাদের কারণে। তাহলে আপনারা যদি তাদেরই সাথ না দেন, আপনারা যদি তাদের সাথে না দাঁড়ান, তাহলে আসলে আপনারা সেলিব্রিটি না, কোনোভাবেই সেলিব্রিটি না। সেলিব্রিটি কাদের বলে আগে শিখে আসেন। Okay, just oh my god, বাংলাদেশের সরকারের বিপক্ষে দাঁড়ায় আমি তাদের সাথে দাঁড়াবো না, কোনো পোস্ট না, কোনো কিছু না। আর আসলে কিছু কিছু আমি দেখলাম যে কিছু কিছু ভাইয়ারা যারা পাশে দাঁড়াইছেন তাদেরকে সেলুট, আপনারাই আসলে সেলিব্রিটি। যেই রকমই ভিডিও বানান না না বানান, আপনারাই সেলিব্রিটি। কারণ হচ্ছে কি যে না, নিজের দেশের নিজের অধিকারের কথা আপনারা বলতেছেন, তাই না? কোনো স্টুডেন্ট বলে নাই যে আপনারা প্রতিবন্ধী মানুষদের কোনো একটা পদ দিয়েন না, দেন আপনারা যারা হচ্ছে অচল তাদের মেধার জোরে দেন, প্রতিবন্ধী মানুষদের দেন। দিতেছেন কারা? ও মাই গড, আমার বাপের চাচার চাচার চাচারা হচ্ছে ই করে আসছিল, মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করছিল, তাদের জন্য এই পদ। প্রতিটা পদে, চাকরির ক্ষেত্রে, আপনার একটা কলেজে মানে ভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে, সব জায়গায় এই পদ খালি কেন ভাই? তাহলে যারা মেধা দিয়ে এত কষ্ট করে পড়ালেখা করতেছে তাদের কি হবে? আমার চাচার চাচা, আমার বাপের বাপেরা হচ্ছে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল, এখন আমার সমস্যা নেই, আমি পড়ালেখা করবো না, আমি ড্যাং ড্যাং করে গাঞ্জা খায় ঘুরবো, এই করবো সেই করবো, পরে আমার তো চাকরি নিশ্চিত, কারণ হচ্ছে আমি আমার চাচার বাপের চাচারা কি বলে ব্লা ব্লা, তারা মুক্তিযুদ্ধ করে আসছিল, তাই না? আজকে আমি জাস্ট বলবো যে এইসব মায়েদের বলবো, যেসব মারা বাপরা সন্তানরা আটকে রাখছে। ছোট্ট একটা ক্লিপ দেখলাম, একটা ছোট্ট একটা বাচ্চা স্কুলে পড়ে, ছোট্ট একটা বাচ্চা, I think 7-8 বছর হইব, 8-9 বছর, 9 বছর হইব না, সে তার বাপের সাথে আসছে। তাহলে আপনাদের বড় বড় দামড়া দামড়া মাইয়া বলাদের ঘরে রেখে কি করতেছেন? তাদের পাঠান, তাদের অধিকারের কথা বলতে। যারা এই যে এইভাবে অজস্র রক্ত ঝরাইতেছে, তারা কি কোনো মায়ের সন্তান না? তারাও তো মায়ের সন্তান। আপনি যেরকম আপনার সন্তানকে কষ্ট করে পালছেন, তারাও কিন্তু তাদের সন্তানকে এতটা কষ্ট করে পালছে, এন্ড এখন তারা রাস্তায় পাঠাইছে because of তাদের অধিকারের কথা বলতে। এত ছোটবেলা থেকে এত কষ্ট করে পড়ালেখা করা, তাহলে লাভ কি হইলো যদি না কিনা এরকম ভাবে আপনাদের বিবস্ত্র হইতে হয়?
সো আমার আর কোনো কিছু বলার নাই, জাস্ট এতটুকুই বলবো যে এটা কোনোভাবেই স্বাধীন বাংলাদেশ হইতে পারে না। অধিকারের কথা বলাটা যদি পাপ হয়, রাজাকারই হয়ে যায় যে অধিকারের কথা বলাটা রাজাকার হয়ে গেছি, অধিকারের কথা বলছে রাজাকার হয়ে গেছে, এটা রাজাকারের দল, তাহলে কি কোটি কোটি মানুষ যদি রাজাকার হয় তাহলে তোর বাপই একলা হচ্ছে বাংলাদেশ স্বাধীন করছিল? কি বলবো, আর কোনো কিছু বলার নাই। আল্লাহ হাফিজ এভরিওয়ান। জাস্ট এতটুকুই বলবো, প্রতিটা স্টুডেন্ট আসলে রাস্তায় দাঁড়ানো উচিত তাদের অধিকারের কথা বলার জন্য। নাইলে বা কোটি কোটি টাকা রেখে দেন, লাখ লাখ টাকা রেখে দেন, ঘুষ দিয়ে আপনি হচ্ছে এক হচ্ছে ঘুষ দিয়ে চাকরি পেয়ে যাবেন, আর এক হচ্ছে ঘুষ দিয়ে আপনার স্থান পেয়ে যাবেন যেটা আপনি চাচ্ছেন। আর আদারওয়াইজ আপনারা সরে দেন, স্টাডি করে না, কোনো কিছু করে না, এত কষ্ট করে বাপ মার টাকা খরচ করার দরকার নাই। আপনারা ওই কারণ হচ্ছে এন্ড অফ the day হচ্ছে এরকমই হবে যে যারা ওই আমার বাপের বাপে বাপে হচ্ছে মুক্তিযোদ্ধা ছিল, এখন আমার রাস্তা পরিষ্কার। আপনার বাপের বাপে যদি মুক্তিযোদ্ধা না হয়ে থাকে তাহলে আপনার স্টাডি করার দরকার নাই, আপনার মেধার কোনো মূল্য নাই। ওকে, তো যাই হোক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাবাই। এতটুকুই আমার বলার ছিল। আর অনেক কিছু বলার ছিল যেটা কিনা আসলে বলতে গেলে মুখ খারাপ হয়ে যাবে, তার তখন বলবেন মেয়ে মানুষ খারাপ, এটা সেটা। অধিকারের কথা বলা কখনোই হচ্ছে পাপ না, কখনোই হচ্ছে আপনার রাজাকার হয়ে যায় না।